যখন ত্রিলোক জুড়ে অন্ধকার ছেয়ে যায়, যখন দেবতারা শক্তি হারিয়ে অসুরদের কাছে পরাজিত হয়, তখন সৃষ্টির ভারসাম্য রক্ষায় স্বয়ং ভগবান বিষ্ণু নেমে আসেন। আর এই দ্বিতীয় অবতার হলেন কূর্ম অবতার, অর্থাৎ এক বিশাল কচ্ছপ রূপে, যিনি নিজের পিঠে তুলে নেন সৃষ্টির আশা, ভার আর ধৈর্যের প্রতীক। এই গল্প শুধু এক পুরাণ নয়, এ এক শিক্ষা। যখন ক্রোধ, লোভ আর দুঃখের ঢেউ আসে, যখন ধৈর্যই একমাত্র আশ্রয়। একসময় দেবরাজ ইন্দ্র ঋষি দুর্বাসার অভিশাপে তার ঐশ্বর্য হারান। অসুররা রাজা বলির নেতৃত্বে দেবলোক দখল করে নেয়। দেবতারা দুর্বল, অসহায়, অমরত্বহীন হয়ে পড়েন। তখন তারা যান ভগবান বিষ্ণুর শরণে। বিষ্ণু বলেন, অমৃত আছে ক্ষীর সাগরে, দেবতা ও অসুর মিলে সেই সমুদ্র মন্থন করো, যা কিছু উঠে আসবে ভাগ করে নাও, অমৃতেই তোমাদের মুক্তি দেবে। দেবতা ও অসুররা একমত হলো। শুরু হলো সমুদ্র মন্থনের প্রস্তুতি। মন্থনের দণ্ড হিসাবে নেওয়া হলো মন্দার পর্বত, আর দড়ি হিসাবে বাসুকী নাগ। অসুররা ধরল নাগের মুখের দিকে, আর দেবতারা ধরল তার লেজ। এই পর্বতটি ছিল বিশাল ভারী। যখন সমুদ্রে নামা হলো, সেটি সরাসরি তলিয়ে গেল গভীরে। সবাই আতঙ্কিত। তখন ভগবান বিষ্ণু নিজের দেহ রূপান্তরিত করলেন। এবার তিনি হলেন কূর্ম অবতার, এক বিশাল কচ্ছপ। বিষ্ণু সমুদ্রের গভীরে নেমে গেলেন। তার পিঠে স্থির হয়ে বসল মন্দার পর্বত। এভাবেই সমুদ্র মন্থনের ভার তিনি নিজের কাঁধে তুলে নিলেন, যেন সৃষ্টি টিকে থাকে, যেন ভারসাম্য বজায় থাকে শুভ ও অশুভের মাঝে। মন্থন শুরু হলো। সমুদ্রের গভীরতা কাঁপতে লাগলো, ফেনা ছড়িয়ে পড়ল আকাশে। কিন্তু প্রথমেই উঠল এক ভয়ঙ্কর পদার্থ, হলাহল বা বিষ। এর গন্ধে তিন লোক জ্বলে উঠল। দেবতা, অসুর সবাই মৃত্যু ভয়ে কাঁপতে লাগলো, কেউই সামলাতে পারল না। তখন সবাই গেল ভগবান শিবের কাছে। ভগবান শিব করুণায় বিষ পান করলেন, যেন সৃষ্টির প্রাণ রক্ষা পায়। কিন্তু সেই বিষ এত ভয়ঙ্কর ছিল যে তার দেহ জ্বলে উঠল, মৃত্যু পর্যন্ত ছুঁয়ে গেল। তখন তার পত্নী দেবী পার্বতী তার কোমল হাতে গলাটিকে চেপে ধরলেন, যাতে বিষ তার হৃদয়ে প্রবেশ না করে। বিষ আটকে গেল তার কণ্ঠে, আর সেই কণ্ঠ নীল হয়ে গেল। তখন থেকে তিনি পরিচিত নীলকণ্ঠ মহাদেব নামে। শিবের করুণায় আবার শুরু হলো মন্থন। এবার একে একে সমুদ্র থেকে উঠে এলো আশ্চর্য কিছু জিনিস। প্রথমে উঠে এলো চন্দ্র, যা শিবের মস্তকে স্থান পায়। এরপরে আসে ঐরাবত, যা পরবর্তীকালে দেবরাজ ইন্দ্রের বাহন হিসাবে পরিচিত হয়। এরপরে আসে উচ্চৈঃশ্রবা অশ্ব, যা দেবতাদের ঐশ্বর্যের প্রতীক। এরপরে আসেন কামধেনু গোমাতা, যিনি প্রায় সব অভিপ্রায় পূরণ করেন। এরপরে আসেন পারিজাত গাছ, যা স্বর্গীয় সৌন্দর্যের প্রতীক। এরপরে আসেন অপ্সরারা, স্বর্গের নৃত্যশিল্পী, আনন্দ ও লাবণ্যের প্রতীক।
এছাড়াও আসেন চন্দন ও অমূল্য রত্নরাজি, ঐশ্বর্য ও জ্ঞানের প্রতীক। এরপরে আসেন লক্ষ্মী দেবী, স্বর্ণপদ্মে বসে উঠে এলেন পৃথিবীতে শান্তি, সৌন্দর্য এবং সম্পদের প্রতীক রূপে। তিনি বিষ্ণুকে বেছে নিলেন স্বামী হিসাবে। শেষে উঠলেন ধন্বন্তরী দেব, হাতে অমৃতের কুম্ভ নিয়ে। ধন্বন্তরী যখন অমৃত নিয়ে উঠলেন, অসুররা মুহূর্তেই সেটা ছিনিয়ে নিল। দেবতারা আতঙ্কে পড়লেন। তখন বিষ্ণু আবার এক লীলা দেখালেন। ভগবান বিষ্ণু রূপ নিলেন এক অতুলনীয় সুন্দরী নারীর, মোহিনী অবতার। তার রূপে মুগ্ধ হয়ে অসুররা সমস্ত অমৃত তাকেই দিল। মোহিনী চাতুর্যের সঙ্গে দেবতা ও অসুরদের আলাদা করে বসালেন। অসুররা বিভ্রান্ত হয়ে গেল আর দেবতারা পেতে লাগলো অমৃত। এই সময় এক অসুর, যার নাম ছিল সভার্ণু, ছদ্মবেশে দেবতাদের সারিতে বসে অমৃত পান করে ফেলল। কিন্তু সূর্য ও চন্দ্র তা দেখে ফেলল এবং খবর দিল বিষ্ণুকে। ভগবান বিষ্ণু সঙ্গে সঙ্গে তার সুদর্শন চক্র নিক্ষেপ করলেন আর অসুরটির মাথা শরীর থেকে পৃথক হয়ে গেল। কিন্তু যেহেতু সে অমৃত পান করেছিল, তার মৃত্যু হয়নি। তার মাথা হলো রাহু আর দেহের অংশ হলো কেতু। এভাবেই জন্ম নিল গ্রহণের দেবতা রাহু কেতু, যারা সূর্য ও চন্দ্রকে গ্রাস করে প্রতিশোধ নেয়। এভাবেই সম্পূর্ণ হলো সমুদ্র মন্থন। দেবতারা পেল অমৃত, অসুররা হলো বিভ্রান্ত। কিন্তু প্রকৃত বিজয় হলো ধৈর্য, ত্যাগ ও বুদ্ধির। কূর্ম অবতারের এই কাহিনী আমাদের শেখায়, জীবনে যখন মন্থন হয়, প্রথমে আসে বিষ, অর্থাৎ কষ্ট, দুঃখ ও পরাজয়। কিন্তু ধৈর্য ও সৎকর্মে শেষে আসে অমৃত, অর্থাৎ জ্ঞান, শান্তি ও সাফল্য। যুগে যুগে ভগবান বিষ্ণুর কূর্ম অবতার মনে করিয়ে দেয়, স্থিতি, সহনশীলতা ও বিশ্বাসই প্রকৃত শক্তি। শিবের করুণা, লক্ষ্মীর আগমন, মোহিনীর লীলা সব মিলিয়ে সমুদ্র মন্থন হয়ে উঠল সৃষ্টি ও ধ্বংসের
এক মহাগাথা।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে বলুন কেমন হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।